আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার, আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। একাকী বহিতে তারে, একাকী বহিতে তারে পারিনে যে আর তরণী আমার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছিনু পাল তুলে, প্রভাত হিল্লোলে ভুলে দিয়েছিনু পাল তুলে। ভাবিনি হবে সহসা এমন আধার, ভাবিনি হবে সহসা এমন আধার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। ঝড়েতে বাঁধন টুটে দিশাহারা এনু ছুটে, ঝড়েতে বাঁধন টুটে দিশাহারা এনু ছুটে। তাই তরি তব তটে লাগিল এবার। এখনো যা কিছু আছে তুলে লহ তব কাছে, এখনো যা কিছু আছে তুলে লহ তব কাছে। তুমি রাখো এই ভাঙা নায়ে চরণ তোমার, তুমি রাখো এই ভাঙা নায়ে চরণ তোমার। আমি বাঁধিনু তোমার তীরে তরণী আমার। স্বামীজীকে নিয়ে কিছু কথা যে আমি বলেছি, এটা বোধহয় ন নম্বর হবে, এটি আমার বোধহয় শেষ পর্ব হয়ে যাবে। আচ্ছা, এর আগে আমি ষোলোটা ষোলোটা ঋষিশ্রেষ্ঠের কথা বলে আমি প্রতিবেদন করেছি এবং আবার সেই ঋষিশ্রেষ্ঠের প্রতিবেদন আমি শুরু করব। কিন্তু আমি যে কেন ঋষিশ্রেষ্ঠ স্বামীজিকে বলেছি, তার বোধহয় সবথেকে বড়, আমার তরফ থেকে সবথেকে বড় যুক্তি বা প্রমাণ হচ্ছে এই আমার নখানা স্বামীজির সম্বন্ধে কিছু কথা। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে যে কেন স্বামীজিকে ঋষিশ্রেষ্ঠ বলা হচ্ছে, তো তাহলে সেই প্রশ্নের উত্তরে আপনারা অতি অবশ্যই এই আটখানা নখানা প্রতিবেদন পড়বেন, যেখানে আমি স্বামীজি সম্বন্ধে কিছু কথা বলেছি। নখানা প্রতিবেদন আছে, ওই নখানা প্রতিবেদন পড়ার পরে তারপরে আশা করি আপনারা বুঝতে পারবেন যে কেন ওই স্বামীজিকে ঋষিশ্রেষ্ঠ বলেছি। আচ্ছা, এবারে স্বামীজির সম্বন্ধে আর একটা দুটো কথা বলে, আর দুজনের দুজন তিনজনের কথা বলে আমি শেষ করব। সেটা হচ্ছে রোমারোলা। রোমারোলা স্বামীজিকে কিন্তু দেখেননি, কিন্তু পরবর্তীকালে স্বামীজি বই পড়াশোনা করে বা স্বামীজি হ্যাঁ পড়াশোনা করে এবং স্বামীজির সম্বন্ধে নানা রকম শুনে চারদিক থেকে, তো রোমারোলা তখন স্বামীজিকে নিয়ে বই লিখতে শুরু করলেন। তো সেই সময় রোমারোলাকে নিবেদিতা অনেক সাহায্য করেছেন স্বামীজির সমস্ত সম্বন্ধে বলতে, এবং মহাপুরুষ মহারাজ মহাপুরুষ মহারাজ উনি চিঠি লিখে লিখে রোমারোলাকে, তারপরে রোমারোলা আরও অন্য বিভিন্ন জায়গা থেকে স্বামীজির সম্বন্ধে সংগ্রহ করেছেন। তো রোমারোলার বক্তব্য হচ্ছে, দেখুন স্বামীজিকে দেখেননি, তাতে রোমারোলার মাধ্যমে মানুষ মানুষ কি বলছেন যে ভারতবর্ষের আগামী ভারতবর্ষের দু হাজার বছর, চিন্তা করুন, আগামী ভারতবর্ষের দু হাজার বছর ধরে এই ভারতবাসীরা যা ধর্ম সম্বন্ধে যা চিন্তা করবে তার সমস্তই স্বামীজি বলে দিয়ে চলে গেছেন। চিন্তা করুন আপনি, আগামী দু হাজার বছর ধরে ভারতবাসী যা, এটা হচ্ছে রোমারোলার বক্তব্য স্বামীজির নাম শুনেই। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ম্যাক্স মুলার, যাকে স্বামীজি সায়ন ঋষি বা ঋষি বশিষ্ঠ বলতেন, বশিষ্ঠ ঋষির ওনার স্ত্রীকে বলতেন অরুন্ধতী, বশিষ্ঠ ঋষির স্ত্রীর নাম ছিল অরুন্ধতী। দুজনেই মহাজ্ঞানী স্বামী স্ত্রী, কখনো সায়ন ঋষি বলতেন, কখনো বশিষ্ঠ ঋষি বলতেন। সেই ম্যাক্স মুলার ওনারই ওনারই চেষ্টাতে তখন ব্রিটিশ গভর্নমেন্ট আমাদের ভারতবর্ষে তখনকার দিনে পঞ্চাশ হাজার পাউন্ড বা খরচা করে উনি ব্রিটিশ গভর্নমেন্টকে বাধ্য করেছিলেন বা কনভিন্স করেছিলেন যে বেদ বেদকে তোমরা উদ্ধার করো, বেদকে উদ্ধার করতে যা খরচ লাগবে সে খরচটা তোমরা দাও। এবং বেদ আমাদের চারদিকে ছড়িয়ে ছাড়িয়ে ছিল ভারতবর্ষে তখন বিক্ষিপ্তভাবে, তো সেই বেদকে উদ্ধার করে উনি লন্ডন লন্ডনের যে এ আপনার কি বলে লাইব্রেরি আছে, সেই ন্যাশনাল লাইব্রেরিতে রাখা আছে। ভারতবর্ষে আপনি বেদ যদি না পান, এখনও তো পাবেন নিশ্চয়ই, তো সেখানে আপনি ওই চতুর্বেদ আপনি লন্ডন এতে পাবেন। সেটা হচ্ছে ম্যাক্স মুলারের চেষ্টা। তো এই ম্যাক্স মুলার যখন উনি সারা পৃথিবীতে তখন বিখ্যাত, ম্যাক্স মুলার এমন একটা ব্যক্তিত্ব। সেই ম্যাক্স মুলার স্বামীজির মাথায় একদিন ছাতা ধরেছেন লন্ডন স্টেশন। আর ব্রিটিশরা তো খুব অর্থোডক্স, ভীষণভাবে অর্থোডক্স। ওরা রাজা রাজার জাত নিজেদের সব সারা পৃথিবীর মধ্যে নিজেদের সবাইকে নিজের রাজা ভাবে আর সবাই প্রজা। তো সেই যেখানে যখন ভারতবাসীকে নেটিভ বলা হতো, মানে নিচু স্তরের বলা হতো, সেই সময় ম্যাক্স মুলার স্বামীজির মাথায় ছাতা ধরেছেন লন্ডন স্টেশনে। তো স্বামীজি খুব সংকুচিত, কারণ স্বামীজির এই জিনিসটা খুব ছিল, যাকে যা সম্মান দেওয়ার তাকে দিয়ে সম্মান একদম মানে মনে প্রাণে দিতেন। তখন স্বামীজি বলছেন যে আপনি কী করছেন, আপনি আমার মাথায় ছাতা ধরেছেন নিজের হাতে। তখন কি বলেছেন জানেন ম্যাক্স মুলার? বলেছেন, it is not everyday, it is not everyday I will get this son of Sri Ramakrishna, please don't regret me. তো দেখুন ম্যাক্স মুলার কি বলছেন যে তুমি আমাকে বাধা দিও না, আমি প্রতিদিন শ্রীরামকৃষ্ণের সন্তানকে আমি এইভাবে পাবো না কাছে। ম্যাক্স মুলার কিন্তু শ্রীরামকৃষ্ণকে দেখেননি, কিন্তু শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে বই লিখেছেন উনি, বিখ্যাত, পৃথিবী বিখ্যাত বই। কিন্তু সেই ম্যাক্স মুলার স্বামীজির মাথায় ছাতা ধরে কি বলছেন যে আমি প্রতিদিন এভাবে আমি শ্রীরামকৃষ্ণের সন্তানকে পাবো না, তুমি আমাকে বাধা দিও না। এই হচ্ছে ম্যাক্স মুলারের মানে মানে কি বলবো রিপারকেশন, অভিব্যক্তি স্বামীজির প্রতি। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে স্বামীজি আমেরিকাতে ম্যাক্স মুলার এই রোম তখনকার দিনে রক রকফেলার বলে একজন মানে বড় লোক ছিলেন আর কি, কোটি কোটি কোটিপতি। তখন আমেরিকার একজন দুজন বা তিনজন যে মানে সবথেকে বড় লোক ছিলেন তার মধ্যে রকফেলার একজন ছিলেন। তো রকফেলার দু চারজন বন্ধু আছে, সেই বন্ধুর মধ্যে একজন বন্ধু রকফেলারের খুব প্রিয় বন্ধু, কিন্তু রকফেলারের এমন একটা স্ট্যাটাস, ওখানে আমেরিকার স্ট্যাটাস ট্যাটাস ব্যাপারটা খুব ভীষণভাবে মানা হয়। তো এমন একটা স্ট্যাটাস মানে এমন একটা অবস্থা, মানে উচ্চ অবস্থা, পয়সা কড়ির দিক দিয়ে, সম্পত্তি, বিষয় সম্পত্তির দিক দিয়ে, তো সেখানে সে বন্ধুর বাড়িতে কখনো যাবে না, তার যা তার যা মানে কী বলবো প্রতিপত্তি বা স্ট্যাটাস, যদিও বন্ধু কিন্তু বন্ধু বাড়ি যাবে না, তার স্ট্যাটাস তাকে বাধা দেবে। তো এইদিকে বন্ধুর স্বামীজির সঙ্গে দেখা করেছেন, স্বামীজিকে নিজের বাড়িতে নিয়ে এসে অতিথি হিসেবে রেখেছেন। তখন স্বামীজিকে নিয়ে টানাটানি আমেরিকায়, কে অতিথি রাখবে স্বামীজিকে সেই নিয়ে টানাটানি। তো তখন সে বন্ধু ভাবছে আমি আমি রকফেলারকে কী দেবো, আমার তো আর দেওয়ার কিছু নেই, আমার চেয়ে কোটি গুণে সে বড় প্রতিপত্তিতে। তো এই এনার সঙ্গে মিট করিয়ে দেওয়া যেতে পারে। এ একটা মানে উনি বন্ধুর ধারণায় যে এমন একটা মূল্যবান রকফেলারকে এটা দেওয়া যেতে পারে। তো উনি রকফেলারকে বারবার বলছেন যে তুমি আমার বাড়িতে একজন হিন্দু সন্ন্যাসী এসে আশ্রয় নিয়েছেন, তুমি তার সঙ্গে একবার দেখা করো। তো রকফেলার খুব হেজিটেন্ট, ওর বাড়িতে যাবো এরম আর কি। তো একদিন রকফেলার বারবার এরম বলতে, আউট অফ কিউরিওসিটি হোক যাই হোক, রকফেলার বন্ধুকে না জানিয়েই ওই বন্ধুকে না জানিয়ে সে বাড়িতে চলে এসছে। এসে দারোয়ানকে জিজ্ঞেস করছে যে ওই হিন্দু সন্ন্যাসীর বাড়িতে আছে? বলে হ্যাঁ আছে, ও গেস্ট হাউসের ওপরে আছে, আপনি পাশের বাড়ির লাগোয়া যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যান, আপনি ওই গেস্ট হাউসে পৌঁছে যাবেন, ওখানে আছে। তো রকফেলার ওখানে গেছেন, গিয়ে ঘরে ঢুকে দেখছেন যে স্বামীজি একটা টেবিলের উপর বসে কিছু পড়াশোনা করছেন, পড়ছেন আর কি। তো রকফেলার কাছে গিয়ে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন যে I am Rockefeller বলে পরিচয় দিচ্ছেন। তখন রকফেলারের নাম জানে না এমন কেউ আমেরিকাতে নেই, বিদেশি স্বদেশি সবাই। তো স্বামীজি তখন টেবিল থেকে মুখই তুললেন না, রকফেলারকে পরিচয় দিতেও স্বামীজি মুখ তুললেন না। তো রকফেলারকে বললেন যে ঈশ্বর তোমাকে কৃপা করে অনেক অর্থ দিয়েছেন, তোমার উচিত গরিব যাদের অর্থ নেই, যারা মানে গরিব মানুষ, তাদের সাহায্য করা। রকফেলার ভীষণভাবে মানে কি বলবো অপমানিত বোধ করলেন যে আমি পরিচয় দিলাম রকফেলার বলে আমার সঙ্গে মুখ তুলে আমাকে একটা উইশ পর্যন্ত করলো না, আমাকে এই কথা বললো। রকফেলার এই কথা শুনলেন, শুনে ওখান থেকে ফিরে চলে এলেন। তো ফিরে এসে রকফেলার কিন্তু ওই ধাক্কাটা সহ্য করতে পারছেন না। তারপরে রকফেলার কী করলেন, প্রচুর টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা মানে টাকা হিসেবেতে উনি দান ধ্যান করলেন গরিব গরিব দুঃখীদের জন্যে। দান ধ্যান করে সেই খবরটা তখন পেপারে বিরাট করে বেরিয়েছে। তো রকফেলার সেই পেপারটা নিয়ে এসে স্বামীজির কাছে আবার এসছেন, বুঝলেন? রকফেলার আবার এসছেন স্বামীজির কাছে, আরে স্বামীজির কাছে মাথা নত করতে সারা জগৎ মাথা নত করতে বাধ্য। সব জায়গায় Swamiji was in the top, এরকম কোনো রেকর্ড নেই। স্বামীজি সেকেন্ড ম্যান হিসেবে রয়েছেন ওখানে, এমন there is no record as such, always in the top. Rockefeller পর্যন্ত সেই পেপারটা নিয়ে এসছেন, এসে ঠিক একইভাবে দেখছেন স্বামীজি ওই টেবিলে বসে আবার কি পড়াশোনা করছেন। তখন রকফেলার সেই কাগজটা স্বামীজির, এবং স্বামীজির মুখও তোলেননি, তখন সেই কাগজটা স্বামীজির টেবিলের উপর ছুঁড়ে ফেলে ছুঁড়ে ফেলেছেন আর কি, রেখেছেন। তো ইতিমধ্যে নিশ্চয়ই স্বামীজি খবরটা পেয়েছেন, পড়েছেন খবরটা। তো রকফেলার তখন বলছেন, স্বামীজি যখন তখনও মুখ তোলেননি, তখন রকফেলার স্বামীজিকে বলছেন যে তুমি কি এখন আমাকে ধন্যবাদ দেবে না? এরপরও তুমি আমাকে ধন্যবাদ দেবে না? তখন স্বামীজি মুখ না তুলেই বলছেন, রকফেলার, এই তুমি জীবনে প্রথম একটা শুভ কাজ করলে, তুমি জীবনে প্রথম এই একটা ভালো কাজ করলে, তো সেটা তো আমি বলেছিলাম বলেই করলে তুমি, তো ধন্যবাদ আর তুমি আমাকে দেবে না, আমি তোমায় দেবো। এই হচ্ছেন স্বামীজি, জেনে রাখুন, এই হচ্ছেন স্বামীজি। তখন আমেরিকা হচ্ছে সারা পৃথিবীর মধ্যে সব দিক দিয়ে শ্রেষ্ঠ, সমস্ত দিক দিয়ে, পয়সা কড়ির দিক দিয়ে তো নিশ্চয়ই, তারপরে সব যত বড় বড় মানুষ তখন সব আমেরিকাতে। এবং সেই ট্রেনটা বহুদিন পর্যন্ত ছিল, মানে বহুদিন মানে আসছে কুড়ি পঁচিশ আগে পর্যন্ত বছর পর্যন্ত ছিল, বোধহয় এখনও রয়েছে। সেটা হচ্ছে যে যত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা অন্য অন্য দেশের যে সমস্ত গুণী লোক, সেই গুণী লোককে আমেরিকা গভর্নমেন্ট এখনও পর্যন্ত welcome করে এবং তাদের চাকরি বাকরি অমুক হ্যান ত্যান সমস্ত কিছু তারা আমেরিকা গভর্নমেন্ট প্রোভাইড করবে, করে তাদের দেশে রেখে দেয়। আমেরিকা বুঝিয়েছিলেন যে এটাই হচ্ছে অ্যাসেট, যে সমস্ত দেশের সমস্ত বড় বড় গুণী লোক তারাই হচ্ছে অ্যাসেট, তারাই দেশকে গঠন করে। তো সেই জন্যেই আমেরিকা আজকে এত পাওয়ারফুল কেন, যে এই জন্য যে সারা পৃথিবীর অ্যাসেটকে এ আমেরিকা নিয়ে গেছেন এবং নিজের দেশের যত্ন আত্মি অতি সম্মানের সঙ্গে রেখেছেন, সেই জন্যেই আমেরিকা এত বড় হয়ে দাঁড়িয়েছে। এবং আজকে স্বামীজিকেও যে রেকগনাইজ হলো, স্বামীজি রেকগনাইজ হলেন, সারা পৃথিবীতে স্বামীজির নাম ছড়িয়ে পড়লো, সেটার কিন্তু মূল মূল দেশ হচ্ছে আমেরিকা। আমেরিকা থেকেই স্বামীজিকে স্বামীজি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লেন। তো সেই জন্যই আমার বক্তব্য হচ্ছে যে স্বামীজি কেন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্ন্যাসী বলে, আমি শ্রেষ্ঠ ঋষি বলে আমি কেন এ করেছি, তার মূল যুক্তি হচ্ছে যে আপনারা যদি এই স্বামীজির সম্বন্ধে কিছু কথা বলে যে প্রতিবেদন করেছি আমি নখানায় প্রতিবেদন নখানা প্রতিবেদন যদি পড়েন তাহলেই আপনারা বুঝতে পারবেন।